আজ আমি তৈরি করব ছানা আলুর দম, কাশ্মীরি ছানা আলুর দম। তো কাশ্মীরি ছানা আলুর দমের জন্য আমি দেখুন নিয়েছি 2 চামচ বড় চামচের চার মগজ, কয়েকটা নিয়েছি কাজু বাদাম, 6-7খানা আছে বড় বড়, নিয়েছি একটা গোটা টমেটো আর কয়েকটা দেখুন কাঁচা লঙ্কা আমি এখানে কেটে রেখেছি। এই যে এগুলোকে গোটা গোটা দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়েছি আলু সেদ্ধ হতে। আর এখানে দেখুন তার বেশ সুন্দর ঝটপট তৈরি করে নেব, সেই কারণে এখানে দেখুন ছানাটাকে ভেজে রেখেছি আলাদা করে, যেটা ছানা পোড়া আলুর দম, তো কাশ্মীরি ছানা পোড়া আলুর দম, তো সেটাকে আপনাদেরকে দেখাবো। একটু তেলটা ঝরে যায়। তো এই যে রান্নাটা না সত্যি একটা মানে অসাধারণ এর স্বাদ, একবার তৈরি করলে বুঝতে পারবেন। তো চলুন এখন আমি মশলাগুলো রেডি করে নিই আর আলুগুলো সেদ্ধ হয়ে যাক। দেখুন এখানে চার মগজ আর আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর সাথে আমি যে একটা টমেটো দিয়েছিলাম সেটাকে বেটে নেব এর সাথে, যাতে গ্রেভিটা খুব ভালো হয়। আর আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা দুটো, আদা আর জিরে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর ছানাটাকে আমি ভেজে তুলে রেখেছি। ছানাটাকে এমন ভেজেছি যেন একটু পোড়া পোড়া নয়, অথচ ভাজা ভাজা, দেখুন এইরকম হবে, এইরকম হবে। তো এইভাবে ভেজে রেখেছি। এখন দিয়ে দেবো আমি এখানে দুটো তেজপাতা, একটু কালো জিরে, তার সাথে দেব অল্প একটুখানি এক চিমটি সাদা জিরে। আমি বেটে রেখেছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এখানে আমি দিয়ে দেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু। রান্নাটা খুব সহজ আর একদম সাধারণ। দেখুন আপনি, আলুগুলো দেখুন একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে বেটে রেখেছিলাম কাজু, আর দিয়েছিলাম আপনার চার মগজ আর একটা টমেটো, পুরোটা দিয়ে দিলাম এখানে। এটা দিয়ে কিন্তু খুব বেশি কষবো না আমি। এখন আমি ভালো করে কষিয়ে দেব। কষিয়ে বলতে কি মিশিয়ে নেব।
দেবো এখানে আমি পরিমাণ মতো একটুখানি নুন, যেটুকু পরিমাণে লাগবে আমার সেই পরিমাণটুকু এখানে দিলাম। একটুখানি জল দিয়ে দিলাম। এখানে যদি আপনারা চিনি খেতে চান তো একটু মিষ্টি দিতে পারেন, তো আমি দিলাম না, যেহেতু আমরা একটু ঝাল ঝাল খাবো এই তরকারিটা। হালকা একটু দুদানা চিনি আমি দিয়েছি, যেটা আপনাদের দেখাতে পারিনি, ভুলে গেছি। তো যাই হোক, এই মাখা মাখা এইরকমই হবে আলুর দমটা। আর আমি হলুদ দেবো না। দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দেবো যে ছানা আমি ভেজে রেখেছিলাম, এই যে ছানাগুলোকে দেখুন আমি এখান থেকে ওপর থেকে একটুখানি আগে দিয়ে দেব, বাকিটা আবার পরে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ একটুখানি শাহি গরম মশলা, আর একটুখানি দেব একটুখানি কসুরি মেথি, একটুখানি ছড়িয়ে ভালো করে মিশিয়ে দেব। তারপরে আবার একটুখানি ওপর থেকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ওপর থেকে আবার একটুখানি ছানা যেটুকু আছে সেইটুকু দিয়ে দিলাম। প্রায় এখানে আমি দিয়েছি 150 থেকে 200 গ্রামই প্রায় হবে, 150 গ্রাম ছানা হবে, 150 গ্রাম। দিয়ে দিচ্ছি একটুখানি কিশমিশকে আমি মানে কুচিয়ে রেখেছি, এই যে দেখুন ওপর থেকে দিয়ে দিলাম। গ্যাস আমি বন্ধ করে দিলাম। আমি আজকে যে রান্নাটা করছি একটু তো নতুন লাগবেই আপনাদের। আর রান্নাটা সত্যি খুব সাধারণ, একদম সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যাবে ইচ্ছে করলেই। তো আজকে যে রান্নাটা আমি করছি কাশ্মীরি ছানা পোড়া আলুর দম। তো এই ছানা পোড়া আলুর দমটার স্বাদটা সত্যি খুব খুব অতুলনীয়, মানে কি বলবো, একবার খেলেই বুঝতে পারবেন। আমি একটু মিষ্টি মানে কম দেবো, আপনারা চাইলে একটু যদি মিষ্টি বেশি পছন্দ করেন মিষ্টি দেবেন। তো সাথে থাকুন, আচ্ছা কাশ্মীরি ছানা পোড়া আলুর দমটা দেখে নিন, খুব ভালো লাগবে। আর এটা মানে কি বলবো, খুব ঝটপট হয়ে যায় রান্না। তো আজকে আমি খুব ব্যস্ত আছি, একটু তাড়াতাড়ি মানে করছি, বেরিয়ে যাব একটু কাজে একটা, সে কারণে আমিও খুব ঝটপট করে এই রান্নাটা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনারাও কোথাও যাওয়ার থাকলে এরকম তাড়াহুড়ো করে একটা সুস্বাদু রান্না তৈরি করে বেরিয়ে যেতে পারেন। যাতে দেখবেন কোথাও থেকে ঘুরে এসে না আমাদের ইচ্ছে থাকে না রান্না করার, যদি একটু কিছু করা থাকে তখন কিন্তু সেটা দিয়ে এসে যতই ক্লান্ত বোধ লাগুক না কেন খাবারটা রেডি থাকলে কিন্তু খেতে দেওয়া যায়। আমরা বাইরের খাবার খুব অ্যাভয়েড করি, বাড়িতে যেটুকু আমরা সেদ্ধ ভাত, শুকনো রুটি যাই খাই না কেন, বাড়ির জিনিসটাই আমরা বেশি খাই। তো চলুন সাথে থাকুন, বাকি রান্নাটুকু দেখে নিন, আর ইচ্ছে হলে বাড়িতে তৈরি করে নিন। তো দেখুন আমি এইভাবে যে আলুর দমটা করলাম, খুব সহজ আর সাধারণ, একবারে কোনো রকম কোনো ঝামেলা নেই, খুব ইজি এই রান্নাটা করা। তো আশা করি আজকে আপনাদের এই কাশ্মীরি ছানা পড়া আলুর দম আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। লুচি, রুটি, পরোটা, সকলে কিছু নান, সব কিছুর সাথেই ভালো লাগবে। তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।